হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি Badhakopir Ghonto। প্রথমে বাঁধাকপিগুলোকে আমি একটু জলে সেদ্ধ করে নেব। এখানে মটরশুঁটিও আমি একটু দিয়ে নিয়েছি, যাতে সেদ্ধ হয়ে গেলে বেশ সুন্দর খেতে হয়। এভাবে কেটে নিয়ে জল দিয়ে আমি বাঁধাকপিগুলো সেদ্ধ করে নিচ্ছি। এই বাঁধাকপিটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। চেক করে নেবেন যে বাঁধাকপিটা মোটামুটি আধ কাঁচা মতন সেদ্ধ করে নেবেন। পুরো সেদ্ধ হলে বেশ ভালো লাগবে না খেতে। শুধু ভাপিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। আমার বাঁধাকপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার জলটা ঝরিয়ে নিয়ে এভাবে রেখে দিতে হবে। প্রথমে কড়াইয়ে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এবারে কাঁচা লঙ্কা দুটো আমি এটাতে দিয়ে দিলাম। ফোড়নে এটা দিলে একটা টেস্ট আসে। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো আদা কুচিও আমি ফোড়ন হিসেবে ব্যবহার করে নেব। এখানে সামান্য আদা কুচি কুচি করে এখানে আমি দিয়ে দিয়েছি। এভাবে আদা কুচিটা আপনি দিয়ে দেবেন, এতে সবজির টেস্ট খুব ভালো হয়। যে কোনো নিরামিষ সবজিতেও আপনারা এইভাবে আদা কুচি ফোড়নে দিতে পারেন। সবজির একটা সেন্ট খুব সুন্দর চলে আসে। এবারে টমেটোটা প্রায় কষা হয়ে গেছে। এখন আমি একের পর এক মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আদা বাটা দিয়ে দিলাম দু চামচ মতো। এবারে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। আমি জিরে গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে জিরে বাটাও ইউজ করতে পারেন। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু মশলাটা ভালো করে কষে নিতে হবে। একটু তেল ছেড়ে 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 দিলে তখন আমি বাঁধাকপি সেদ্ধটা এতে দিয়ে দেবো।
এবারে আমি বাঁধাকপি সেদ্ধ যেটা করে রেখেছিলাম, মটরশুঁটি আর বাঁধাকপিটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এবারে মশলাটা বাঁধাকপির মধ্যে ভালো করে মিলিয়ে নিতে হবে, মশলাটার সাথে যাতে বাঁধাকপির সেদ্ধটা ভালো করে মিশে যায়। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। এবারে ফ্লেমটা একটু কমিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। অন্য একটা কড়াইয়ে আমি আলুটা এভাবে কেটে ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিয়েছি। এবারে বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেটা তুলে দেখে নিচ্ছি যে কতটা কি হলো। নাড়িয়ে নিচ্ছি, মোটামুটি হয়ে এসছে। এবারে যে আলুটা ভেজে নিয়েছি সেটা প্রায় ভাজা হয়ে গেছে। এই তো আমি এবারে আলুটা সেই বাঁধাকপিতে দিয়ে দিচ্ছি। ভাজা আলুটা বাঁধাকপিতে দিয়ে দিয়ে এবার মিলিয়ে নিতে হবে বাঁধাকপির সাথে আলুটা।
আমি এভাবে মিলিয়ে এক দুবার ঢাকা দিয়ে আবার কম ফ্লেমে বানিয়ে নিয়েছিলাম। আমার ওটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, বাঁধাকপিটাও হয়ে গেছে প্রায়। এবার আমি নামিয়ে নেব। এইভাবে আপনারা এই বাঁধাকপি বানিয়ে খিচুড়ির সাথে, রুটি, পরোটা, সব ভাতের সাথে, সব কিছুর সাথে খেতে পারেন। শীতের দিনে বাঁধাকপি একটা খুবই টেস্টি একটা আইটেম। একদম হয়ে এসছে। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।